হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর ভিডিওতে আসলাম। আজকে আপনাদের দেখাবো আমাদের এলাকার প্রাকৃতিক দৃশ্য এবং তার সাথে সুন্দর একটি প্লেস। আসলে সামনের দিকে একটি ছোট্ট টং পাতা হয়েছে, টং ঘর, হয়তোবা আপনারা দেখতেই পাচ্ছেন টং ঘর। তো সেই টং ঘরে আমরা এখন যাব। গ্রামের প্রাকৃতিক দৃশ্য, আকাশ মেঘাচ্ছন্ন, সব মিলিয়ে অনেক সুন্দর একটি দৃশ্য। বর্তমানে প্রায় সারা দেশে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের দিকে বৃষ্টি হলেও উঁচু এলাকার কারণে বেশি একটা পানি জমে থাকে না এবং বন্যার আশঙ্কা খুবই কম থাকে। একটু পানি হলেই আমাদের দিকের মানুষেরা সবাই যার যার খেতে মাছ মারার জন্য ব্যস্ত হয়ে পড়ে। দেখা যাচ্ছে খোকন কাকা মাছ মারতেছে। এই খোকনকা, খোকন কাকা মনোযোগ সহকারে মাছ তুলছে। আমরা এখন ওয়াল দাদার টঙের কাছে যাব। এখানে এক সময় অনেক গাছগাছালি ছিল, গাছ ছিল নাদিমদের। তো এখানে ওয়াল দাদা মাছ মারে, জাল পাচ্ছে এখানেই ওয়াল দাদা মাছ মারে। তো রাতের বেলা এখানে থেকে রাতের বেলা মাছ তুলে। তো যেহেতু আমাদের দিকে ওরকম মাছের কোনো পানি যাতায়াতের সিস্টেম কম, টংটা অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। ভিতরে কেউ কি আছেন? ভিতরে আছেন? হ্যাঁ, এই যে আমার দাদা। দাদা, তোমার টং দেখবার আসলাম, আর আমার ভিডিও যারা দেখে তাদেরকে তোমার টং দেখাইতাছি, ঠিক আছে? কি দাদা, মাছ কেরম পড়তেছে এনকা?
করে সাইডে করে
বেশি না কম?
তুমি
কি কি মাছ? তাও পরি ট্যাংরা, মানে পরি ট্যাংরা বড় মাছ পড়ে।
কইটাহি
ও পাচ্ছ কি জাল? না জাল নাই দাঁড়ি
ইয়
কি পাচ্ছ? জাল। ও তোমার যে বিছনে সব কিছু আমরা নিয়ে যাম গা, তাতে তোমার ঢেল হবে, খালি ভূতের ঢেল, ঠিক আছে? তাহলে যে ওয়াল দাদা এখানে মাছ মারে, আর হলো যে এখানে রাতের বেলা শুয়ে থাকে পহারা দেয়। দাদা, সবচেয়ে একটা মজার জিনিস কি মনে করো, এটা তুমি সংসার পাতের পাইলে এটা চুলা থাকলো হনি, রান্না বাড়ি করলে হনি, সে হইলে অন্য।
ঠিক কথাই আছে।
হ্যাঁ, বাড়ির যা লাগে, বাড়িতে গেলে মনে করো ঝামেলা।
এটা আগলা পরে দাম।
ঠিক আছে, তাও তাইলে আমরা বেড়াতেছি, ওই যে ই করবো, মাছ তুলে রাখছি।
এই যে জাহিদ এখনো বন্ধের মধ্যে ক্ষেত নিয়ে যাচ্ছে। ও জাহিদ ভাই, জায়গা বৃষ্টি আইলো, দূর দে। ঠিক আছে, গেলাম গা, পরে দেখা হবে। এই যে খোকনকা মাছ টাছ চেক দিল, মোটামুটি মাছ পাইছে। এই যে আজকে আমাদের মাছ পুঁটি মাছ, বাংলাদেশের সেরা মাছ। বৃষ্টি আছে, বাড়িতে যাইতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।